কলবাতানাগে এক ছোট্ট গ্রাম থেকে আমি স্বপ্না চলে এসেছি বারাসাতে ভাড়া বাড়িতে। তো চলো বন্ধুরা, সকালবেলা উঠেই আমার যে কাজটা থাকে, প্রথমে গেটটা খুলেই সকালবেলা কাজ থাকে আমার, যে বাসি বাসনগুলো থাকবে সেগুলোকে বার করে নিলাম। তো চলো এবার আমি সাইকেলটা বার করব। সাইকেল বার করতে গিয়ে দেখি তোমাদের দাদা ভাই আজকে বার করে দিচ্ছে। ও কিন্তু সকাল সকাল কোনোদিন ঘুম থেকে ওঠে না, আর আমি আজকে দেরি করে ঘুমের থেকে উঠেছি, কেননা তোমাদের দাদা ভাইয়ের আজকে কাজ নেই। কাজ নেই বলতে শুক্রবার করে তোমাদের দাদা ভাইয়ের ছুটি থাকে, আর কালকে বৃহস্পতিবার ছিল, আর তোমাদের দাদা ভাইয়ের বৃহস্পতিবারের দিন পেমেন্ট দিয়ে দেয়। তো তার জন্যে ভাবলাম পেমেন্টটা যখন পেয়েছি, আর পাশে আছে একটা বান্ধবীর বাড়ি, তো ভাবলাম দুজনে মিলেই যে চলো অনেকদিন একটু ঘুরে আসা হয় না, একটু ঘুরে আসি। এখান থেকে বেশি দূর না, মোহনপুর, দশ পনেরো টাকা ভাড়া। তো ভাবলাম কম ভাড়া আছে যখন একটু ঘুরে আসাই যাক। তো চলো, তার জন্য আজকে আমি দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর এদিকে তোমাদের দাদা ভাই সকাল সকাল একটু জল বয়ে দিচ্ছে। অন্য কোনো দিন করে না কিন্তু, অন্য সময় তো সাড়ে আটটার সময় ঘুমের থেকে ওঠে, আর কখনও জল তুলে দেবে। তো আজকে ওকে একটু বললাম, তো জলগুলো তুলে দিচ্ছে, কেননা আমরা তিনজনে স্নান করব, আর সাবমার্শাল চালাই তো সেই একটা দেড়টার সময়, ততক্ষণ তো অপেক্ষা করা যাবে না। আর আমাদের টিউব কলটা একটু খারাপই আছে, ওই জন্য জল তুলছে। এদিকে আমার ঝাড়টা দেওয়া হয়ে গেল। এবার আমি পামোছাটা ভালো করে ঝেড়ে আবার পেতে দেবো। আর এদিকে আমি কালকের এঁটোটা ফেলে দিয়ে আসলাম। আর এই দেখো কাকা, বাড়িওয়ালা কাকাটা কিন্তু খুবই ভালো, আমার সকালবেলা ফুল তুলেছিল, সেটা আমাকে দিয়ে গেল পুজো দেওয়ার জন্যে। দেখো তারপরে আমার বাসন টাসন মাজা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এলাম একটু দাঁত মাজতে। মাজার পরে মামাম সোনা তো অনেকক্ষণ পর্যন্তই ঘুমিয়েছিল, তার জন্য বাসি বিছানাটা তোলা হয়নি। এবার আমি বিছানাটা তুলে নিচ্ছি আর ঘরের জানলাটা একটু খুলে নিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে। আর এই সাইডে কিন্তু কত কত কচু গাছ, এখন তো কচু খেলে গলা ধরবে। আর এদিকে দেখো বাবু মশাই বান্ধবীর বাড়িতে যাবে বলে সকাল সকাল সেভ করতে বসে গেছে। চলো এদিকে আমি সকালের খাবারটা একটু বানিয়ে নিই। আর এদিকে সকালের খাবার কি বানাবো বলো তো? তোমরা তো দেখে বুঝতে পেরেছো কিনা জানি না, তাহলে আমি বলেই দিচ্ছি। আমি আজকে ভাতগুলোকে ভালো করে ভাজা করে নেব। আর জানো ভাতটা ছিল অল্প, আর এদিকে ভালো করে দুটো ডিম দিয়ে আর টমেটো পেঁয়াজ কুচি লঙ্কা দিয়ে সুন্দর করে ভাতগুলোকে ফ্রাই করে নেব। প্রথমত বুঝতে পারছিলাম যে ভাত মনে হয় বেশি মতো আছে, তার জন্য ভাত ভাজা করতে ভাবছিলাম। তো তারপরে দেখি না অল্প পরিমাণে আছে, কি করব, ওদের দুই মাপের খাওয়ার মতন হলেই হবে, আর আমি সকালবেলা না খেয়েই কাটিয়ে দেবো, আমার কোনো ব্যাপার নেই। তো যাই হোক চলো এবার আমি ভালো করে ভাতটাকে ভাজা করে নিই। এই দেখো এখন কিন্তু ভাত ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু মাম্মামকে খাইয়ে দাও। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, এই কাজটা আমার একটু কমে গেছে পুজো দেওয়াটা।
মামাম টেস্টি হয়েছে? হুম, বলো এরম করে দাও একটু।
যাই হোক এবার মাম্মামকে খাওয়ানোর পরে আমি স্নান করে গুছিয়ে নেব।
টেস্টি।
দেখো আমি বলতে বলতে কিন্তু আমরা রাস্তায় বেরিয়েও পড়েছি। তারপরে আমরা একেবারে বান্ধবীর বাড়িতে চলে আসলাম, তোমাদের সাথে কিছু আর শেয়ার করা হলো না। এই দেখো এটা হলো বান্ধবী, এখানে বান্ধবীটা ভাড়া থাকে, ওর বিয়ে হয়েছে বসিরহাটে। তো যাই হোক এদিকে আবার রান্না বান্না স্টার্ট করে দিচ্ছে, পটল ভাজছে আর আলু ভাজছে।
তো চলো বন্ধুরা, এই দেখো আমি কিন্তু বাইরে একটু দেখছিলাম যে কেমন পরিবেশটা, বেশ ভালোই লাগছিল। আর এইখানটায় খুব সুন্দর, আমি ভাবছিলাম যে আমি এখানে থাকলে খুব সুন্দর সুন্দর রিলস বানাতে পারতাম। আর এদিকে দেখো বাবু মশাই তো কিছুতেই ভিডিওতে আসবে না, খুব কষ্ট করে ভিডিওতে নিয়ে আসলাম। কেন জানি না কেউ ভিডিওতে আসতেই চায় না, হয়তো কারো ভালো লাগে না। তো যাই হোক, পরে গিয়ে আবার আসতে চাইছিল। আর এদিকে কিন্তু ও মাংস রান্না করছে, খুব সুন্দর। এখনও ভিডিওটা যখন আমি মানে এডিট করছি তখনই মনে হচ্ছে আমার জিভে জল চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখেই লোভটা পুষিয়ে নেওয়ার, আমরা কিন্তু খেয়েছি খুব সুন্দর। আর ভিডিওটা যখন এডিট করছি কিন্তু তার পরের দিনে। আর এদিকে দেখো ব্যাট ভাজাও ভাজছে। তারপরে আমরা চলে এলাম পার্সেল নিতে। এদিকে ওর একটা পার্সেল ছিল, সেটাই নিতে চলে আসলাম। আর চলো পার্সেলটাকে এবার খুলি। আমি না লাইফে কোনোদিন মানে পার্সেল তো অর্ডারই দিইনি, আর খুলবো কী করে? তাই আমি বললাম আমি একটু খুলি আর তুই একটু ভিডিও করে দে। এদিকে দেখো ও কিন্তু পার্সেলটা অর্ডার দিয়েছে, আর খুব একটা রেট নেয়নি, বেশ প্যানজামা সেট দিয়ে দুশো চারশো টাকা নিয়েছে। তো তোমরা কমেন্ট করে অবশ্যই বলো যে কেমন হয়েছে। আর প্রথমত কালারটা কেমন একটা লাগছিল, তারপরে গিয়ে খুব সুন্দরই লাগছিল ও যখন পরেছিল। আর এখন দেখো ডেকোরেশন করছে। আমি বললাম কি রে, আমাদের কি আইবুড়ো ভাত খাওয়াচ্ছিস? দেখো তোমরা দেখলে বলবে যে ঠিক ও আইবুড়ো ভাতের মতনই সাজিয়েছে। আর কি নেই এখানে, মাছ মাংস মিষ্টি সব কিছুই আছে। দেখো খুব সুন্দর চাটনি পাঁপড়। আর দেখে দেখে বলো। আর এদিকে মাম্মাম সোনা আর তোমাদের দাদাভাই কিন্তু খেতেও বসে গেছে। আর আমার যে প্লেটটা দিয়েছিল সেটা কিন্তু মাম্মাম সোনাই বলেছে যে আমিই খাবো। যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো ওর মঙ্গলসূত্র হারটা নিয়ে আমি একটু পড়ছিলাম, কারণ আমার অনেক দিনের আর শখ আমি একটা মঙ্গলসূত্রের হার করব। আর্থিকের জন্য আর করে উঠতে পারি না, আর বাবা মারও সেরকম পরিস্থিতি নেই যে বাবা মা সেরকম দেবে। আর বর এখনও সেই পর্যায়ে পৌঁছায়নি যে বর একটা বানিয়ে দেবে, হয়তো আজকে নেই অন্য কোনো একদিন হবে, তার জন্য আফসোস করি না। বন্ধুরা যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক একটা কমেন্ট করে দিও।